যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপিতে থাকছে টক মিষ্টি স্বাদের কাঁচামরিচের আচার। খিচুড়ি, বিরিয়ানি, সাদা ভাত, পরোটা কিংবা লুচির সাথে আপনারা এই কাঁচামরিচের আচারটি খেতে পারবেন। এই কাঁচামরিচের আচারটি যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দিতে পারে অন্তত 10 গুণ। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ করছি। আজকে এখানে কাঁচামরিচের আচার বানানোর জন্য আমি এখানে হাফ কেজি পোক্ত কাঁচামরিচ নিয়েছি। পোক্ত বলতে বোঝায় যে কাঁচামরিচগুলো একদম কচি নয়, আবার পেকে লালও হয়ে যায়নি, বিচিগুলো বেশ পোক্ত হয়েছে। এই পোক্ত কাঁচামরিচ দিয়ে আচার করলে আচারটা বেশ ঝাল ঝাল হয় এবং খেতে বেশি ভালো লাগে। মরিচের বোটা ফেলে দিয়ে কয়েকবার ধুয়ে আমি এগুলোর পানি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। তারপর প্রতিটা মরিচের গোড়ার দিকে হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি, যাতে করে আচার বানানোর সময় তেল মশলাগুলো মরিচের ভিতরে ঢুকে। এদিকে একটি শুকনো প্যান গরম করে তাতে 1 টেবিল চামচ পাঁচফোড়ন এবং 4-5টি শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয় এবং শুকনো মরিচগুলো খুব ভালোভাবে টালা হয়ে যায়। ফোড়নগুলোকে উঠিয়ে নিয়ে ওই প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ সরিষার তেল। তেলের মধ্যে দিয়েছি 3টি তেজপাতা, 3-4টি এলাচ এবং 1 টুকরো দারুচিনি। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। একটা বিষয় খেয়াল রাখবেন, আচার বানানোর জন্য কাঁচামরিচের গায়ে কোনো ধরনের পানি থাকা যাবে না। এবার মিডিয়াম হিটে কাঁচামরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। যখন দেখব কাঁচামরিচের গায়ে সাদা সাদা দাগ দেখা দিয়েছে, সে পর্যায়ে আমি কাঁচামরিচগুলোকে উঠিয়ে নেব। এর মাঝে কাঁচামরিচগুলো কিছুটা সফট হয়ে এসেছে এবং কাঁচামরিচের গায়ে সাদা সাদা কিছু দাগ দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে এবার আমি 3টি আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। এটা শুধু এই কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিলে খুব সুন্দর একটি কালার আসবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো তেঁতুলের কাত। এটা আমার পুরনো তেঁতুল, সেই জন্য একটু কালচে দেখাচ্ছে। তারপর এখানে আমি প্রায় 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে আগে থেকে ভেজে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে এবার আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব জোরে জোরে বা দ্রুত গতিতে মেশানো যাবে না, এতে করে কাঁচামরিচগুলো ভেঙে যাবে। খুব আলতো হাতে কাঁচামরিচগুলোকে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। এর বেশি সময় ধরে কাঁচামরিচগুলোকে রান্না করা যাবে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো ভিনেগার। হোয়াইট ভিনেগারটা আমি এখানে ইউজ করলাম।
এরপর এগুলোকে আলতো হাতে এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। লবণটা আগে অ্যাড করতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। ভিডিওটির স্পিড একটু বাড়িয়ে দেওয়ার কারণে আপনাদের কাছে মনে হতে পারে যে আমি খুব জোরে জোরে মিশাচ্ছি, তবে না, আমি খুব আস্তে আস্তে মিশাচ্ছি। এই পর্যায়ে আমি আগে থেকে যে পাঁচফোড়নগুলো ভেজে রেখেছিলাম সে পাঁচফোড়নগুলোকে আধা ভাঙা করে মিশিয়ে দিয়েছি। সব কিছু টেস্ট করে দেখলাম আমার কাছে চিনির পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই আমি এখানে আরও 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। এবার আলতো হাতে আবারও একটু নেড়ে চেড়ে চুলার জালটা অফ করে দেবো। কাঁচামরিচগুলো দেওয়ার পর আমি টোটাল রান্না করেছি প্রায় 3.5 মিনিটের মতো। তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার কাঁচামরিচের টক ঝাল মিষ্টি আচার। খাওয়ার টেবিলে যদি আপনারা এই কাঁচামরিচের আচারটি রাখেন, যাদের মুখে রুচি নেই তাদের রুচিও কয়েকগুণ বেড়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ এই আচারটা অনেক বেশি রুচিকর। এগুলো পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটি প্লাস্টিকের জার নিয়েছি, এটাকে খুব ভালো করে ভিতর থেকে মুছে নিয়েছি। এরপর আমি কাঁচামরিচের আচারগুলো একে একে দিয়ে দিচ্ছি। আচারের এই গ্রেভিটা সবচাইতে বেশি মজাদার, কারণ এখানে টক মিষ্টি ঝাল তিন স্বাদেরই কম্বিনেশন রয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।